জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Recruitment world এ তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, চারটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। WBPSC চারটি নতুন আপডেট প্রকাশিত করলো। প্রথমত পিএসসি একটা নতুন পরীক্ষার অ্যান্সার কি পাবলিশ হয়েছে, সেই সঙ্গে তিনটি রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ করা হয়েছে আজকে। কোন কোন রিক্রুটমেন্টে পাবলিশ রেজাল্ট পাবলিশ করা হয়েছে, তোমরা কিভাবে চেক করবে, সেই সঙ্গে তোমাদের এক্সামের অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই একটি লাইক করে দিও এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অপশন অন করে রাখবে সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা এখন আছি যে অফিসিয়াল ওয়েবসাইটে। এই যে তোমরা দেখতে পাচ্ছ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আছি আমরা, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আছি পাবলিক সার্ভিস কমিশনারে। আর এই হচ্ছে আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটের যে ইয়ে। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসবো, একদম স্ক্রল করে নিচে চলে আসবো। আমাদের যে এই ভিউ অল অপশানটি আছে, এই ভিউ অল অপশানটি আছে, এখানে আমরা ক্লিক করব। এই ভিউ অল অপশানে ক্লিক করলে আমাদের অন্য একটি ওয়েবসাইটে নিয়ে চলে যাবে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে প্রথম পরপর যে চারটে, ঠিক আছে, চারটে নোটিফিকেশান আছে, চারটে নোটিফিকেশানই আজকে পাবলিশ করা হয়েছে। তোমাদের চারটে নোটিফিকেশানের পিডিএফ আকারে তোমাদের ইনফরমেশান দেওয়া আছে, সেই ইনফরমেশান আমরা সম্পূর্ণ জানবো। প্রথমত এখানে তোমাদের যে প্রথমে যে অ্যান্সার ফাইনাল অ্যান্সার কিটা দেওয়া হয়েছে, এখানে তোমরা কীভাবে এই যে পিডিএফ আকার তোমাদের একটা চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক করলে আমাদের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে এবং পিডিএফটি আমরা সম্পূর্ণ জানতে পারবো। তো আমাদের এখানে ডাউনলোড ক্লিক করলাম, এখানে আমাদের পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড এখানে আমরা পিডিএফটিকে ভিউ করে নিলাম। ভিউ করে নেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি পরীক্ষার অ্যান্সার কি দেওয়া হয়েছে, পরীক্ষার অ্যান্সার কি দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ Inspector of Factories in West Bengal Factories Service under the Labour Department, এখানে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ার, ঠিক আছে, সিভিল ইঞ্জিনিয়ার পরীক্ষার তোমাদের যে তোমাদের ফাইনাল এক্সাম এখানে দেখতে পাচ্ছ ফাইনাল অ্যান্সার কি তোমাদের যে M C Q paper of the examination details O was in approved the following table. তোমাদের এখানে যে পাবলিশ করা হয়েছে অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, তোমাদের এক্সাম আট দু হাজার তেইশে তোমাদের যে পরীক্ষাটি নেওয়া হয়েছিল সেই পরীক্ষার অ্যান্সার কি এখানে পাবলিশ করা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের পুরো অ্যান্সার কি তোমাদের টোটাল একশোটি একশো এই যে তোমাদের একশো টোটাল একশো নম্বরে তোমাদের এক্সামটি নেওয়া হয়েছিল, একশোটি কোশ্চেন ছিল সেখানে। সেখানে সম্পূর্ণ যে অ্যান্সার কিগুলো আছে সেই অ্যান্সার কিগুলো পাবলিশ করা হয়েছে। অবশ্যই তোমরা অ্যান্সার কিগুলো চেক করে নেবে, ভালোভাবে চেক করে নেবে। তোমাদের ভুল ভুল ফুল থাকলে পরে তখন পিএসসিকে তোমরা ইনফর্ম করতে পারবে ইমেলের মাধ্যমে। এই যে তোমাদের টোটাল তিনটি পেজে আছে, অবশ্যই তোমরা চেক করে নেবে তোমাদের যে অ্যান্সার কি আছে, অ্যান্সার কি ঠিক আছে কি না। তো আমরা ব্যাক করে চলে আসবো। আমাদের যে দ্বিতীয় পিডিএফটি আছে সেই যে পিডিএফ পিডিএফ এখানে আমরা ক্লিক করলে আমরা জানতে পারবো, ঠিক আছে। এখানে তোমাদের এখানে ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে। পিডিএফটি আবার আমরা ভিউ করে নিলাম। ভিউ করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে এখানে যে দ্বিতীয় পোস্টটি হচ্ছে, এখানে এখানে তোমাদের এই যে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এই যে জিওলজি, ঠিক আছে, জিওলজি। তোমাদের এখানে টোটাল যে টোটাল যে এটা আছে তোমাদের রিক্রুটমেন্টের নোটিশটি আছে, এখানে যারা সিলেক্টেড হয়েছে এখানে তোমাদের এই যে তোমাদের মেমো নোটিশ নাম্বার দেখে নাও, তোমাদের দু হাজার উনিশের তোমাদের এই যে তোমাদের আটজনকে সিলেক্ট করা হয়েছে, ঠিক আছে, তোমাদের আটজনকে সিলেক্ট করা হয়েছে, তাদের রোল নাম্বার তাদের রোল নাম্বার উল্লেখ করা হয়েছে এবং এসসি এসটি এই যে B O B C A O B C B এইভাবে তোমাদের সিলেক্ট করা হয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি এবং রোল নাম্বার। তোমরা যারা সিলেক্ট হয়েছো তারা দেখে নেবে অবশ্যই এবং পিডিএফটিকে ডাউনলোড করে নেবে। আর পিডিএফ এই যে তোমাদের এখানে ডেট দেওয়া হয়েছে যে এপ্রিল এপ্রিল দু হাজার চব্বিশ, আটই এপ্রিল দু হাজার চব্বিশ, আজকেই তোমাদের তোমরা আমরা তো নেক্সট আমাদের যে পিডিএফটি আছে সেই পিডিএফে চলে যাব। নেক্সট আপডেটটি আছে আমরা দ্বিতীয় তিন নাম্বারে, সেখানে আমরা চলে যাব। পিডিএফগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। আমার যে ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে সেই টেলিগ্রাম চ্যানেলে আমি পিডিএফগুলোকে দিয়ে থাকি, খুব সহজেই সেই পিডিএফগুলোকে তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেল থেকে। তোমার এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে পাবলিক সার্ভিস কমিশনার যে তোমাদের অফিসিয়াল যে নোটিশ, এখানে তোমাদের যে এই যে পোস্টটি আছে এখানে তোমাদের দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ফিজিওলজি, ঠিক আছে। এখানে তোমাদের এই যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে। এখানে আমার টোটাল তোমাদের পোস্ট ছিল তিনটি, ঠিক আছে, টোটাল তোমাদের পোস্ট ছিল তিনটি, তোমাদের তিনটি পোস্টে সিলেকশন করা হয়েছে। এখানে রোল নাম্বার রোল নাম্বার দেওয়া আছে, তিনটিরই রোল নাম্বার দেওয়া আছে এবং এখানে তোমাদের যে একটি জেনারেল এবং ওবিসি বি, এই এনসিএল এবং এসসি তোমাদের সিলেক্ট করা হয়েছে। অবশ্যই তোমরা দেখে নেবে, অবশ্যই তোমরা পিডিএফগুলোকে দেখে নেবে ভালো করে। যারা সিলেকশন হয়েছে তাদের খুবই খুশির খবর। তো আমাদের যে চার নম্বর আপডেট আছে সে আমরা পিডিএফে ক্লিক করব। পিডিএফে ক্লিক করে আমরা পিডিএফটিকে ডাউনলোড করে নেবো, এখানে ভিউ করে নেবো। ভিউ করে নেওয়ার পর এখানে আমাদের যে চার নম্বর যে নোটিশটি আছে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েস্ট বেঙ্গলের আন্ডার থেকে আমরা চলে আসবো। আমাদের যে এটা পোস্ট আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে assistant professor in Sanskrit, assistant professor in Sanskrit এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দু হাজার উনিশে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি টোটাল, এখানে তিনটি পোস্টে ছিল, দুটি জেনারেল এবং একটি ওবিসি এ। তো এখানে সিলেক্ট করা হয়েছে, তাদের রোল নাম্বার তাদের রোল নাম্বার এখানে দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই চেক করে নেবে, রোল নাম্বার দেওয়া আছে। এখানে যে তোমাদের এখানে মেয়েদের ডেট বলে দেওয়া হয়েছে, আজকেই এটা পাবলিশ হয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে। তো তোমাদের যে পরপর চারটি আপডেট ছিল, চারটি আপডেট তোমাদের দেওয়া হয়ে গেছে এবং ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। জয় হিন্দ।